নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গোসল করতেছেন। কি করতেছেন? গোসল করতেছেন। গোসল করার সময় আগের দিনে জল চকি ছিল। কি ছিল? জল চকি। যে আমাদের দেশে এখন লাল লাল আরএফএলের মোড়াগুলো আছে না, ওই মোড়ার নকশার মতোই, তবে জলচকিটা ছিল কাঠের। কিসের? কাঠের ছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জল চকির মধ্যে উঠে গোসল করতেছিলেন। ওই যখন গোসল করে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন। থাকা অবস্থায় কোনো না কোনোভাবে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাটা গিয়ে ওই জলচকির চারটা পা থাকে না, চকির চারটা পা থাকে না, এই যে আমরা খাট দেখি, খাটের কয়টা পা থাকে? চারটা না? ওই জল চকির পায়ের নিচে কি করলো? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বৃদ্ধা আঙ্গুল গিয়ে প্রবেশ করলো। এমত অবস্থায় যখন প্রবেশ করলো, ওই পাটা কি হলো? জলচকির পাটা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বৃদ্ধা আঙ্গুলের মধ্যে পড়লো। পড়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেছে, গায়ের মধ্যে পানি ঢালতেছে, পানির সাথে সাথে দেখা যায় রক্তের ব্যাগ দেখা যাচ্ছে, রক্ত যাচ্ছে, লাল লাল দেখা যাচ্ছে। কয় পানি লাল কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পা ওই জলচকির পায়ের নিচে পড়ে গেছে। বলে সুবহানাল্লাহ। এত ভালোবাসতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নিজের পা জলচকির নিচে পড়ে গেছে, একটুর জন্য বলে নাই যে আমার কষ্ট হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আবার চৌকির থেকে নামতে হইতো, এটা নিয়ে বেয়াদবি হয়ে যায় এমনটা তারা ভাবতেন যে কি কারণে কোন একটু যদি বেয়াদবি হয়ে যায় তাহলে তো ইমান ধ্বংস হয়ে যাবে। সে কারণে কি করলেন, একটুও বলতে চাইলেন না। পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, দেখার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তোমার বাবা যেমন আমার ধৈর্যের পরীক্ষায় পরীক্ষা দিয়ে সিদ্দিক আকবর হয়েছে, সত্যবাদী হয়েছে, ঠিক তদ্রূপ তুমিও তোমার বাবার মতোই হয়েছে। বলে সুবহানাল্লাহ। এত ভালোবাসতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা কি কম? সাহাবাই কেরাম এমন ভালোবাসতেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন যে নতুন বিবাহ করেছে, বিবাহ করার পর বিবাহের রাত যখন পের হয় তখন মানুষকে কি করতে হয়? ফরজ গোসল করতে হয়। কথা বলেন, ফরজ গোসল করতে হয়। ওই ফরজ গোসল যে ব্যক্তি না করে জমিনের মধ্যে হাঁটাচলা করে, তার জন্য মাটি অভিশাপ করে। মাটি কি করে? বদদোয়া করে যে ব্যক্তি ফরজ গোসল না করে জমিনের মধ্যে হাঁটাচলা করে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তিনি কি করলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন, উহুদ যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে ডাক আসলেন যে যুদ্ধে যেতে হবে। তখন তিনি ফরজ গোসল করার জন্য প্রস্তুত হলেন, তৈরি হলেন। রাস্তার মধ্যে যাইতেছে, গোসল করবে, তখন শুনলেন যে ফরজ গোসল করতে হবে, ফরজ গোসল করতে হবে। তিনি তার কারণে যাইতেছেন, গোসল করতে যাবে। ওই ওই মুহূর্তে যাওয়ার সময় পথের মধ্যে খবর আসলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যে যুদ্ধে যেতে হবে। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাটা এমনভাবে প্রকাশ করলেন যে তিনি ফরজ গোসলকে কোনো তাকওয়াই করেননি, কোনো গুরুত্ব দেয়নি। তিনি সরাসরি ঘরে চলে গেলেন। ঘরে যাওয়ার পর বিবির কাছ থেকে তরবারি, যা যা যুদ্ধের যত সরঞ্জাম রয়েছে সবগুলো নিয়ে সাথে সাথে চলে গেলেন যুদ্ধের ময়দানে। ওই যুদ্ধের ময়দানে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন। বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। এনার মর্যাদা আল্লাহ তাআলা এমনভাবে দান করেছেন, যখন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে নিজের ফরজ গোসল করে নাই, ফরজ গোসল ছেড়ে চলে গেলেন কোথায়? ওই উহুদ যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য। ওই যুদ্ধের ময়দানে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। তখন ওনার স্ত্রী যখন যুদ্ধ মোটামুটি ক্ষান্ত হলো, কমে গেল, তখন তিনি দৌড়াইতে দৌড়াইতে গেলেন। যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আমরা তো নতুন বিবাহ করেছি, আপনার সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো ফরজ গোসল করেন নাই, ওনাকে ফরজ গোসল করাইতে হবে, ফরজ গোসল দিতে হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন, তোমরা দেখো হানজালার লাশ কোথায় আছে। তখন সবাই লাশ খুঁজতেছে, কোথাও পাইতেছে না। সবাই তো অবাক হয়ে গেল, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ কোথায় গেল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চুপ রইলেন, নীরব রইলেন। এমত অবস্থায় আসমান থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আগমন করলেন। আগমন পরে বলতেছেন, হে আল্লাহর রাসূল, আপনি চিন্তিত হবেন না, আপনার হানজালা আল্লাহর নৈকট্য লাভে এমন মর্যাদা লাভ করেছেন, আপনাকে এত ভালোবেসেছেন, আপনাকে ভালোবাসার কারণে আল্লাহ তাআলা সরাসরি তাকে হাউজে কাউসারের পানি দিয়ে আরশের মধ্যে গোসল করিয়েছেন। বলি সুবহানাল্লাহ। এত ভালোবাসতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ভালোবাসতে বাসতে নিজের ফরজ গোসল করে নাই। উনি তো জানতো যে ফরজ গোসল যারা করে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা ফরজ গোসল না করে দুনিয়ার মধ্যে হাঁটাচলা করে তাদেরকে কি করা হয়? জমিন অভিশাপপাত করে। এই যে আমাদের আশপাশে যত জীবজন্তুরা রয়েছে তারা আমাদেরকে দেখে, আমরা নাপাক অবস্থায় হাঁটতেছি না, ওই সময় তারা কি করে? আমাদেরকে অভিশাপ করে, আমাদেরকে বদদোয়া দেয়। এই যে মানুষ গরিব হয় কেন? এসব কিছু কারণে আমরা এসব জানি না, না জানার কারণে করি। তো তিনি তো জানতেন, জানার পরেও চলে গেলেন। কার ভালোবাসায়, কার ডাকে গেলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে গেলেন যুদ্ধ করার জন্য। সে কারণে আল্লাহ তাআলা তিনাকে এত সম্মান দান করেছেন যে হাউজে কাউসারের পানি দিয়ে আকাশের মধ্যে গোসল করিয়েছেন। বলি সুবহানাল্লাহ, আরও জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কম না বেশি? কম না বেশি? বেশি বাসতে হবে না কম? বেশি করে ভালোবাসতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমরা সবাই ভালোবাসি, ভালোবাসি বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি এটাই জানি, আমরা নিজেদেরকে আশিকে রাসূল মনে করি, কিন্তু আমাদের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ধরে রাখার কোনো দিক পাওয়া যায় না। আমরা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক দাবি করি নিজেদেরকে, আজকে তাকিয়ে দেখেন আমি আশেক দাবি করছি।